Guys, good morning, আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে গাইস আমি যাবো এখন মেলা দেখতে, তো চলো মেলা গিয়ে হচ্ছে দেখা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি মেলায়। দেখতে পাচ্ছ পেছন দিকে অনেক লোক আসা যাওয়া করছে। তো এখানে আমার মায়ের সাথে এসেছে, এখানে আমার মা ফোন নিয়ে নিল পূজা করার জন্য। তো চলো ভিতর দিকে যাবো এখন, দেখা যাক কত ভিড় হচ্ছে। তো বন্ধুরা আমরা মেলার মাঝখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ অনেক ভিড়। এখনো অনেক দূর মন্দির যেতে, এখানে এখনো 1 কিলোমিটার করে যেতে হবে। বন্ধুরা আমরা মেলার মাঝখানে চলে এসেছি, তো অনেক ভিড়, ঠেলাকুচার মধ্যে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভিড়টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির, এখানে সবাই পূজা করাচ্ছে। তো এখানে আমার মা পূজা করাবে, তো চলো পূজা করা হোক। তো বন্ধুরা পূজা করা কমপ্লিট, এরপর আমরা যাব বাড়ির দিকে। বন্ধুরা এখন মেলার থেকে বের হচ্ছে। তো বন্ধুরা মেলা থেকে বের হয়ে আমি একটা দোকানে চলে এসেছি নাস্তা করার জন্য। তো দুটো সিঙ্গাড়া নিয়ে নিয়েছি আর এখন সিঙ্গাড়া খাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো।